ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারত খেলো, ভারত খেলো।
আমাদেরকে এক দফা এক দফার আন্দোলনে নামতে হবে। সেই আন্দোলন হচ্ছে ভারত খেদাও আন্দোলন। বাংলাদেশে ভারতের কোনো আগ্রাসন আগ্রাসনের অস্তিত্ব থাকতে দেয়া যাবে না। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে দিল্লির দাসত্ব করার জন্য নয়। চব্বিশে বাংলাদেশ স্বাধীন হয়েছে দিল্লির দাসত্ব তৈরি করার জন্য নয়। সুতরাং ভারতে কোন রকম ইলিশ দেয়া যাবে না। জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন। যেই ভারতীয় পণ্য পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান আছে, একদিকে বাংলাদেশের মানুষের শরীরে ক্যান্সার ঢুকিয়ে দিচ্ছে, অন্যদিকে তাদেরকে মেডিকেল সার্ভিস দিচ্ছে ভারত। আবার বড় বড় কথা বলছে অমিত শাহ নাকি বাংলাদেশিদেরকে পেলে উল্টো করে ঝুলিয়ে রাখবে। আমরাও অমিত শাহকে বলতে চাই, ভারতীয়দেরকে বাংলাদেশে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। আর একজন যদি সীমান্তে হত্যা হয় তাহলে আমরা দশজনকে হত্যা করব। আমরা সেই প্রস্তুতি নিচ্ছি এবং সবাইকে বলছি, পাড়া মহল্লায় আন্দোলন করে তুলুন, ভারতীয় পণ্যকে বর্জন করুন।
ভারত খেলো, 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 ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারত খেলো।